এটা কি হচ্ছে? এই, এটা কি হলো? আমি তো মাত্র কাজ করতেছিলাম। আমাদের অনেক ইম্পর্টেন্ট একটি ফাইল ছিল। এখন কি করা যায়? কিছু তো কাজ করতেছে না। ম্যানেজার সাহেব, দেখে যান।
কি হয়েছে আনিসুর?
দেখেন কি যেন হয়েছে, আমি কিছু বুঝতে পারছি না।
কি অবস্থা? সিস্টেম স্টার্ট তো, স্টার্ট দিয়ে দেখো তো। স্টার্ট হচ্ছে না। ও নো, আমাদের পিসি হ্যাক হয়ে গেছে।
এখন কি করা যায়?
কি করতে পারি আমরা? আমাদের মনে হয় এখন ওদেরকে ডাকতেই হবে।
আরে সুলাইমান, তুমিও এখানে?
হ্যাঁ, আমি এখানে এসেছি। এখানে একটা বড় সমস্যা হয়েছে নাকি, এই জন্য দেখতে এসেছি।
আরে আপনারা এসে পড়েছেন? আসেন আসেন, বসেন বসেন বসেন।
হ্যাঁ, সমস্যাটা কি একটু?
আসলে আমাদের যে কম্পিউটার মানে অনেক খারাপভাবে কেমনে হ্যাক হয়ে গেছে, আমরা কিছু বুঝতে পারছি না। প্লিজ আমাদের বাঁচিয়ে দিন স্যার, প্লিজ। আমাদের অনেক বড় কোম্পানি, আমাদের বাঁচিয়ে দিন প্লিজ।
জি জি জি, আমি আপনার সমস্যাটা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আরে হৃদয়, তুমি এখানে?
জি, ম্যানেজার সাহেবের সমস্যা হয়েছে শুনেছি।
ও হ্যাঁ, ঠিক আছে। ওনার ইয়া নাকি হ্যাক হয়ে গিয়েছে।
জি, এটাই দেখতে আসছি। আরে কি সমস্যা হয়েছে এখানে?
এদিকে তো মনে হচ্ছে হ্যাক হয়েছে।
সেটা তো আমিও বুঝতে পারছি না। দেখতে হবে।
চলো।
স্যার, আপনারা কি করা হচ্ছে?
হৃদয়, আমি হ্যাকার ব্যাপারে কিছু তথ্য জোগাড় করেছি। তার নাম বিল্লাল। সে গত বছর হেডকোয়ার্টার থেকে কাজ ছেড়ে দিয়েছে কিছু সমস্যার কারণে, তার পারিবারিক সমস্যার কারণে। কিন্তু তার বর্তমান কোনো তথ্য নেই তার ব্যাপারে। বর্তমানে তার লোকেশন দেখাচ্ছে গুলশান।
চলো ভাই, তাহলে দেখি।
হ্যাঁ, লোকেশনটা এটাই দেখাচ্ছে। চলো ভিতরে যাই।
স্যার, এখানে আমরা কি করছি স্যার? এটা তো একটা অজানা জায়গা, এখানে তো কেউ নেই স্যার। আমার অনেক ভয় করছে স্যার, চলে চলে যাই।
আরে ভয় কিছু নেই, আমরা ভিতরে গিয়ে দেখি না কে আছে।